ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ, রসুন এবং আদার পাইকারি বাজার তালিকা। এদিকে আইপি বন্ধ, একদিন আসতে না আসতেই প্রিয় দর্শক অবশেষে এদিকে ব্যবসায়িক দাঁড়িয়ে আছেন, বাজার কিন্তু বাড়তি রয়েছেন। এদিকে ব্যবসায়িক, আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসায়ীদের তো মন খুশি থাকার কথা ছিল কাকা।
না বাবা, যেভাবে খুশি থাকার কথা এভাবে খুশি থাকতে পারি না, তার কারণ অনেক বিক্রয় খুব কম, বেচা কিনে খুব কম।
জি, একটু কম হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর আমদানি কেমন দেখছেন মার্কেটে?
হ্যাঁ আমদানি আছে মোটামুটি, আপনার এলসি এবং দেশি সব মিলিয়ে আমদানি মোটামুটি আছে।
যাক আলহামদুলিল্লাহ।
জি
খবর তো পেয়েছেন স্টক পার্টি ব্যাপারীর কাছ থেকে, এখন কি মন ভালো হয়েছে?
জি এখন তো একটু স্টক পার্টির একটু মন ভালো হওয়ার কথা, যেহেতু বাজারটা একবার পড়ে গেছিলো, সে বাজারটা একটু খারাইছে, একটু তো ভালো হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা। না, অনেকে দেখেছি যে পেঁয়াজ রেখে চলে যাচ্ছে, যে ভাই দশ টাকা পনেরো টাকা লস হচ্ছে, পেঁয়াজের বাজার থাকার চেয়ে না থাকে বলে আমরা চলে যাই পেঁয়াজ বাজারে।
না হ্যাঁ, পিছনে এভাবে হয়েছে। জি
আচ্ছা, পরে আবার জানতে শুনতে বাজার একটু বাড়ছে, তাহলে আবার পিছনে ফিরে তাকাইছে মার্কেটে একটু যাইতে হবে।
হ্যাঁ, পিছনে পিছনে টাঙাইছে। হ্যাঁ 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 সেটাই সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, বাজার যেহেতু বাড়তি, অভিযান তো চলবে আমার মনে হয়।
তো অভিযান এটা পেঁয়াজের বাজার, বিশেষ করে পেঁয়াজের বাজার যদি বৃদ্ধি হয় তাহলে আপনার বাজার মনিটরিং করতে আসে এবং অভিযান চালায়। হ্যাঁ, তা আসলে এই জিনিসটা আপনার তাদের এভাবে করা উচিত যে বাজারটা কোত্থেকে আপনার বাড়ে, সেটা কি বাজার পোর্টের থেকে বাড়ে, না আপনার এলাকার থেকে বাড়ে, না হাটের থেকে বাড়ে, কিভাবে বাড়ে, এইটা যদি তারা মনিটরিং করতো আমার মনে হয় যে শ্যামবাজার অভিযানের চাইতে এইটা বেশি ভালো হতো।
জি জি।
তার কারণ শ্যামবাজার এটা তারা কাজ করবে কমিশন, আড়তদাররা কাজ করবে কমিশনে। এখন একটা পার্টি সে ধরেন সত্তর টাকা রেট দিতেই পারে, তো হয়তো তার বা আটষট্টি উনসত্তর টাকা পড়তেছে, সত্তর টাকা বিক্রি করতে পারে, করতে বলতে পারে। যেমন আপনার এলসি কালকে আমরা বেচলাম, আইপি শুরু হওয়ার পরে যে মালটা আসছিল, আসার পরে আমরা বাষট্টি তেষট্টি টাকা এলসি বিক্রি করছি। আজকে হঠাৎ আইপি বন্ধ হওয়ার কারণেই আমরা পার্টি স্ট্রং হয়ে গেছে, সে মালটা আজকে প্রায় চার পাঁচ টাকা বৃদ্ধি। হ্যাঁ, তাহলে
বৃদ্ধি কি আপনারা করেছেন না উনি বলে দিয়েছে আপনার ঘর ব্যাপারে?
না না আমাদের তো বৃদ্ধি করার কোনো লাইন নেই।
জি জি জি
আমরা ধরেন একশো টাকা কেজি বেচলেও আমরা ওই কমিশনই পাবো, আর যদি দশ টাকা বেচি তা আমরা ওই কমিশনটাই পাবো।
একই কমিশন পাবো।
তাহলে আমাদের বাজার ওঠানামার বা বাজার বৃদ্ধিকরণের অধিকার আমাদের নাই।
তাহলে যে পেঁয়াজ দিয়েছে সে সে বলেছে।
যে পেঁয়াজ দিচ্ছে, যেমন আপনার এলসি পার্টি, সে আমাদেরকে অনেক সময় রেট দেয় যে আপনারা সত্তর টাকা নিচে বিক্রি করবেন না, পঁয়ষট্টি টাকা নিচে বিক্রি করবেন না। হ্যাঁ, আবার দেশি মালের যে ভাই আজকে বাজার হাটের বাজার অনেক বেশি, এলাকার বাজার বেশি, আমার মালটা আপনি সত্তর টাকা নিচে বিক্রি করবেন না। এখন তাদের কথা মতো তো আমাদের চলতে হবে, তাদের নিয়েই তো আমাদের ব্যবসা, তাই না?
জি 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 জি
এখন তাদের কথা মতো আমাদের না চললে তো সমস্যা।
জি জি।
হ্যাঁ, যদিও সত্তর টাকা রেট দেয়, সে মালটা আমরা দুই টাকা কম বিক্রি করে ফেলাই, তাদেরকে না জিজ্ঞেস করেও। হ্যাঁ, সে কথা বিক্রি করার পর আমাদেরকে অনেক কথার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, এখন যারাই মনিটরিং করতে আসে, বাজার অভিযান চালাতে আসে বা অভিযান করতে আসে, তাদের বোঝা উচিত যে আসলে বাজারটা বাড়ার উৎপত্তিটা কোত্থেকে। যেমন হাটের বাজারটা এত বৃদ্ধি কেন, বা পোর্টের বাজারটা এত বৃদ্ধি কেন, যে এইটা তাদের উন্মোচন করা উচিত, আমি যেটা মনে করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং এলসির বাজার আজকে কেমন চলছে কাকা? এলসি?
এলসির বাজার আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর দেশি পেঁয়াজের বাজার কেমন চলছে?
দেশি পেঁয়াজ হলো আপনার তাও এরকমের সেম, দেশি আর এলসি সেম।
আচ্ছা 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 আচ্ছা, আটষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছি বুঝতে পারছি। এবং একটু জানতে চাই যে বর্তমান যে বাজার রয়েছে, বর্তমান বাজারে যে পাবনার পেঁয়াজের দাম কত কাকা
পাবনার পেঁয়াজ যদিও আমার কাছে নাই, তবুও পাবনার পেঁয়াজ খুব সম্ভব আপনার এই সত্তর বা হয়তো এক টাকা বেশি এরকমই চলছে।
বিক্রি চলছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আদা কত কত বিক্রি চলছে কাকা?
আদা এটা আমি বিক্রি করছি একশো টাকা।
একশো টাকা।
জি।
আর এটা কত চলছে?
আর ওটাও একশো টাকায় বিক্রি করছি।
একশো টাকা বিক্রি চলছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর আলুর উপরে কত, নিচে কত
আলু আপনার এটা বিক্রি করছি আপনার সাড়ে তেরো থেকে সাড়ে চোদ্দো টাকা জি জি জি।
বিক্রি চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজের বাজার আরো কি বাড়বে কিনা এটা জানতে চাচ্ছি।
পেঁয়াজের বাজার না মানে আর বাড়ার কোনো সম্ভাবনা, যা বাড়ার বেড়েছে। তো এখন যদি মনে করেন আইপি আপনার স্থগিত থাকে তাহলে বাজারটা ঠিক বলা যাবে না যে বাড়বে কি বাড়বে না, খুব সম্ভব বাড়ার সম্ভাবনাটাই বেশি।
বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকা আমাদের পক্ষ থেকে আজকে বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য।